অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো রূপা তার মায়ের সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নিতে মিসকার করা সমস্ত অন্যায়ের প্রমাণ হাতে নিয়ে হাজির হলো জজ সাহেবের কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জয় উর্মি সেনগুপ্ত বাড়িতে এসে জানায় দীপা সোনাকে নিয়ে চলে গেছে। তা শুনে রূপা সূর্যকে বলে, বাবা আমার মা আর হিংসুকুটি কোথায় গেছে বলো আমাকে, তুমি এক্ষুনি আমাকে ওদের কাছে নিয়ে চলো। সূর্য বলে, ওরা কোথায় গেছে আমি জানি না, আমাকে তো বলে যায়নি। তখন রূপা প্রচন্ড খেপে যায় আর সূর্য রূপাকে ধমক দেয়। আর ঠিক তখনই পুলিশ অফিসার হাজির হয় রূপা কেমন আছে তা দেখার জন্য। পুলিশ অফিসারকে দেখে চমকে যায় সবাই। পুলিশ অফিসার রূপাকে বলে, রূপা তুমি ভালো আছো তো? মনে হয় তুমি রেগে গেছো, কেন কি হয়েছে বলো আমাকে। তখন রূপা বলে যে আমার মা ও বোনের জন্য আমার মন খারাপ হচ্ছে। তখন অফিসার বলে, আচ্ছা আমি তো আজকে তোমার বোনের কাছে যাব, আমি তোমাকে নিয়ে যাব। এই বলে পুলিশ অফিসার রূপাকে সোনার কাছে নিয়ে যায় আর তার সাথে সূর্য ও লাবণ্য যায়। আর সূর্য ও লাবণ্য মনে মনে ভাবতে থাকে যে অফিসার যখন দেখবে যে দীপা সোনাকে সবকিছু সুযোগ সুবিধা দিতে পারছে না, তখন সোনাকেও আমাদের কাছেই দিয়ে দেবে। আর যখন পুলিশ অফিসার সোনাকে দেখতে যায় তখন দেখতে পায় সোনা তার মা আর মামু মামির সাথে খুব ভালো আছে, মজা করে খাবার খাচ্ছে। পুলিশ সোনাকে জিজ্ঞাসা করে, তুমি কেমন আছো সোনা? তখন সোনা বলে, আমি খুব ভালো আছি, কিন্তু তুমি শুধু পাকা মেয়েকে আমার কাছে এনে দাও। তখন সূর্য বলে, দেখছেন অফিসার সোনা কেমন কষ্টে আছে। তখন অফিসার বলে যে আমার তো মনে হচ্ছে রূপার থেকে সোনা খুশিতে আছে, ভালো আছে, রূপাও যদি এখানে থাকে ও ভালো থাকবে। এরপর রূপা মনে মনে ভাবে যে আমার মায়ের সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নিতে আমাকে জজ সাহেবের কাছে যেতেই হবে। এরপর পরের দিন রূপা তার ছোটদি ভাইকে নিয়ে মিসকার সমস্ত অন্যায়ের প্রমাণ হাতে নিয়ে হাজির হয় জজ সাহেবের কাছে। আর জজ সাহেব রূপাকে দেখে অবাক হয়ে যায়। রূপা বলে, আন্টি তোমার সাথে আমার কিছু কথা আছে। জজ সাহেব বলে, আমার সাথে তোমার কথা আছে, কি কথা বলো? তখন রূপা বলে যে আমি তো বাবার কাছে থাকি আর ওখানে মিসকা আন্টি থাকে, আরো অনেকদিন আগে আমার মায়ের শরীরে বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে আমার মাকে অনেক কষ্ট দিয়েছে, আরো বলেছে ও আমার মা বোন আর আমাকে মেরে ফেলবে, আমি নিজের কানে শুনেছি, আমার কাছে তার প্রমাণও আছে। এই বলে রূপা মিসকার করা সমস্ত অন্যায়ের ভিডিও রেকর্ডিং তুলে দেয় জজ সাহেবের হাতে। আর রূপার দেওয়া ভিডিও দেখে রেকর্ডিং শুনে চমকে ওঠে জজ সাহেব, অনুজা অবাক হয়ে যায়। তখন জজ সাহেব বলে যে তুমি চিন্তা করো না রূপা, তোমার মায়ের সাথে যা যা অন্যায় করেছে ওই মহিলা তার শাস্তিও পাবে, আমি নিজে শাস্তি দেবো। তো বন্ধুরা তোমরা এটা চাও তো যে রূপাই যেন তার মায়ের সাথে করা মিসকার সমস্ত অন্যায় কর্মের ভিডিও জজ সাহেবের হাতে তুলে দিয়ে মিসকাকে তার অন্যায় যোগ্য শাস্তি দিতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।